সুকান্ত ভট্টাচার্যের কবিতা বোধন হে মহামানব একবার ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম গ্রামনগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার মারিও মরক মনন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতার আগুন জাল। ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না ব বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনেই ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ মা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ তাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায়ে যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণো তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভাণ্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিট্টুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বি পাকে পৃথিবী উদাস শোনো হে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চায় কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র ললুব রসনা মেলা পৃথিবীতে বাড়া ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগিরতি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো চোখ আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তা কি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকসে মন্ত্র সোনরে মালিক সোনরে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব দিবিকি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্ত্র মানবিকতার যদি আমি কেউ হই সজান হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই শোনরে মজুদ তার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ব বীর হয়রান হয়ে মু কপাল তার মজুদ্দার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমুর আস্ফলন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা কর হে জীবন যে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি